হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি মিষ্টি বানাবো। অবশ্য কোনোদিন আমি মিষ্টি বানাইনি, আমার লাইফে ফার্স্ট টাইম আমি মিষ্টি বানাচ্ছি, তাও আবার মিনি কিচেনে। এমনি তো মিনি কিচেনের বস্তু ধরাই যায় না, এত ছোট ছোট এত ছোট ছোট মিষ্টি কীভাবে বানাবো আমি নিজেই বুঝতে পারতেছি না। সো তোমরা দেখতে থাকো, মিষ্টি হয় না কি হয় আমি নিজেও জানি না আজকে কি হবে। আমিও দেখার জন্য খুব এক্সাইটেড। তো এটাকে লেবুর রস দিয়ে দিলাম অল্প, দেওয়ার পরে কেটে গেল প্যাকেটটা। দেখি দেখো আদৌ হয়েছে কি না, আমি নিজেও বুঝতে পারতেছি না কি করবো এখন। তো দেখা যাক কি হয়। এটাকে এবার আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। হয়ে গেছে এটা।
তো ফাইনালি আমার মিষ্টির রসটা রেডি হয়েছে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো এখন আমি এই মিষ্টিগুলো একটার পর একটা এখানে দিয়ে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো ফাইনালি আমার মিষ্টিগুলো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এখন এটাকে খাওয়ার পালা, কেমন যে লাগবে। আমিও খুব এক্সাইটেড যে আমিও মিষ্টি বানাতে পারি। তাও কত সুন্দর হয়েছে, কত সফট, কত কিউট কিউট মিষ্টি হয়েছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।